আব্বা, প্রথম উনি ঠিক কোশ্চেন করেননি, উনি তোমাকে একটা পরামর্শের জন্য চেয়েছেন যে Shoaib Ahmed Hashmi from Minnesota. Assalamu alaikum. Can I give zakat to Masjid Council? I currently give zakat to Islamic Relief. I have no family, within bracket is siblings, uncle or aunt, who is in need of money, so I cannot give zakat to them. If possible, I like to give my zakat to Masjid Council or orphanage uh, with a purpose to help people in need.
আসলে মসজিদ কাউন্সিল জাকাত দানের জন্য একটি উপযুক্ত প্রতিষ্ঠান, অন্যতম প্রতিষ্ঠান, এবং এখানে জাকাত দিয়ে দারিদ্র্য বিমোচনের প্রজেক্ট আছে এবং এর একটা নমুনা আমরা দাঁড় করতে প্রয়াস পেয়েছিলাম, এগিয়েছিলাম অনেক দূর, মাঝখানে ছেদ পড়ে গেছে এবং আবার আমরা সেই উদ্যোগে, পূর্ণ উদ্যোগে শুরু করছি, চেষ্টা করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি।
জি
এবং এই কাজ আমি এই জন্য করি যে এর মাধ্যমে আমি আল্লাহর সন্তুষ্টি পাব, এই আশা নিয়ে করি। এবং আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সাহায্য ছাড়া আমরা এক কদম অগ্রসর হতে পারি না। সেই জন্য এই কাজে আমাদেরকে অংশগ্রহণ করে করতে হবে এই নিয়তে যে সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের কদমগুলি, পাওগুলি মজবুত করে রাখবেন, দৃঢ় রাখবেন। সেই আশা নিয়ে এবং সেই শিক্ষা নিয়ে আমরা সকলেই মসজিদ কাউন্সিলের কাজে অংশগ্রহণ করব এবং আপনারাও করবেন। আপনাদের আপনজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকেও করাবেন এবং অবশ্যই করাবেন এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন। আমি নিজেও সে ব্যাপারে চেষ্টিত। সুতরাং এর মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে। মসজিদ কাউন্সিলের স্বাচ্ছন্দ্যে আপনি যাকাত দিতে পারবেন।
জি আব্বা, আমি একটু আইডিয়াল ভিলেজটা নিয়ে বলি। ওই যে তোমার যে আইডিয়াল ভিলেজটা ছিল মানিকগঞ্জ সিঙ্গাইরে, মানিকগঞ্জের সিঙ্গাইরে এরকম একটা গ্রাম ছিল।
হুম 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 হুম
সেই গ্রামে হচ্ছে মানুষগুলি বিলো পোভার্টিতে ছিল, তাদের কন্ডিশন খুবই খারাপ ছিল। তারা ফিনান্সিয়াল ক্রাইসিসে এরকম ছিল যে তাদের খাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না, থাকার কোনো জায়গা ছিল না, তারপরে তাদের পানিও ছিল না, মানে পিওর ওয়াটার খাবারের মতো বিশুদ্ধ পানি খাবারের মতো কোনো পানীয় ছিল না, পানিবাহিত রোগেও তারা ভুগত। তো সেই জায়গায় মসজিদ কাউন্সিল থেকে ওই জাকাত দিয়ে একটা প্রজেক্ট শুরু করলো, সেটা হচ্ছে জাকাতের টাকা দিয়ে এক একটা পরিবারকে ব্যবসা দিয়ে দেয়া। তো ব্যবসা দিয়ে দিল, মানুষ বুঝে যে কাউকে হয়তো বা সেলাই মেশিন, কাউকে হয়তো বা গরু কিনে দিত, বা কাউকে দোকান করে, দোকান মুদির দোকানের মতো এরকম দোকান করে দিল। এবং মসজিদ কাউন্সিলের একটা টিম এই যে ব্যবসায়ীকে, এই যে একটা দরিদ্র মানুষকে ব্যবসা দিল, সেই টিম আবার এই দরিদ্র মানুষের দিকে খেয়াল রাখতো, মানে মনিটর করতো, অবজার্ভ করতো যে এরা কিভাবে ব্যবসা করছে, কি লাভ করছে। তো স্লোলি গ্র্যাজুয়ালি দেখা গেল যে তাদেরকে আর জাকাত দিতে হলো না, তারা ব্যবসার টাকা দিয়েই ব্যবসা করতে লাগলো এবং তারা জায়গা কিনলো, ঘর বানালো, খাবারের সুব্যবস্থা হলো। আর জাকাতের টাকা দিয়ে ওইখানে পানির মেশিন, <clears throat> পানির যে কল থাকে, নিচে থেকে পানি উঠিয়ে আনা, বিশুদ্ধ পানি, সেটা দিয়ে দেওয়া হলো। সুতরাং পানিবাহিত কোনো রোগ শোক যেগুলি হচ্ছিল সেগুলি থেকেও তারা মুক্তি পেল। এবং সব থেকে খুশির বিষয় হচ্ছে তারও পরে যখন জাকাত দেওয়ার লাগলো না, এই কন্ডিশনের পরের যে কন্ডিশনটা হলো এরকম যে সেখানে জাকাত নেয়ার মতো আর কেউ থাকলো না, বরং তারাই এই যে দরিদ্র মানুষগুলি ব্যবসা করে একটা ওয়েল এস্টাবলিশড পজিশনে আসলো, তারাই আবার জাকাত দিতে থাকলো। তো এরকম করে পুরো একটা গ্রামকে এই জাকাত দিয়ে চেঞ্জ করে ফেলানো হয়েছিল এবং এটাকে নাম দেওয়া হয়েছিল আইডিয়াল ভিলেজ। তো জাকাত প্রজেক্ট দিয়ে মানুষকে এস্টাবলিশ করার যেই কায়দা, যে যেখানে জাকাত হচ্ছে গরিবের হক, এই গরিবের হক দিয়ে তাদের কোনো পেরেশানি ছিল না যে আমাকে এই টাকাটা দিল, এই টাকাটা আমাকে ফেরত দিতে হবে, এটা তো গরিবের টাকা ছিল এবং তাকে দিয়ে তাকে এস্টাবলিশ করানো, এই যে যে একটা মানে <clears throat> কি বলবো, আল্লাহর সিস্টেমের ভিতরে এত মহৎ একটা এত বড় একটা সিস্টেম, এটা দিয়ে পুরো একটা গ্রামকে চেঞ্জ করে ফেলা হলো। আলহামদুলিল্লাহ।
এটা ছাড়াও আমাদের একটা প্রজেক্ট আছে যেখানে বেওয়ারিশ বাচ্চাদেরকে আমরা কালেকশন করি।
জি
যত আল্লাহর বান্দা বান্দি এভাবে যাদেরকে ফেলে রেখে যায় নর্দমার ভিতরে, এ ধরনের বাচ্চাও আমরা সংগ্রহ করেছি এবং তাদেরকে লেখাপড়া শিখিয়েছি।
জি জি
আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় তাদের লেখাপড়া শিখেছে এবং তাদের ভিতরে কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডাক্তারি পড়েছে।
ট্রু,
এই সমস্ত দিকেও আমাদের যে নজর সেটা আছে এবং সেটা থাকবে। তো এটা করার আমাদের অর্থ হচ্ছে যে আমরা একটা মডেল দাঁড় করতে চাই, যেটা দেখে সারা দেশের মানুষ উদ্বুদ্ধ হবে, সরকার, বেসরকারি সমস্ত সংস্থাগুলো এই কাজে এগিয়ে আসবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই যে বেওয়ারিশ বাচ্চার কথা আব্বা বললেন, এই প্রজেক্টটা আমার ভলেন্টিয়ার ওয়ার্ক ছিল এবং আমার চব্বিশ ঘন্টা এটার পিছনে লেগে থাকা লাগতো এই জন্য যে এই বেওয়ারিশ বাচ্চাগুলিকে দেখার জন্য এখানে সুপারভাইজার থাকতো, তারপরে টিচার থাকতো, মায়েরা ছিল, প্রতি চারজন বাচ্চার জন্য একটা করে মা ছিল, ওয়াশিং মেশিন, ভালো জায়গা, ফ্ল্যাট কিনে রাখা, এই সমস্ত ব্যবস্থা মসজিদ কাউন্সিল থেকে তা করা হয়েছিল।
তো তারপরেও আমাকে অবজার্ভ করতে হতো, কেন যে এই আমাদের অগোচরে এই যে যারা মা, যারা হচ্ছে গিয়ে টিচার, এরা কেউ একজন খারাপ ব্যবহার যেন না করে বা তাদেরকে যেন খারাপ না জানে, এই সমস্ত জিনিস অবজার্ভ করবার জন্য আমাকে রাখা হতো। তো আমি এখানে দেখেছি যে বাচ্চাদেরকে তারা ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে প্রথম ক্লাস ফাইভ পর্যন্ত। ইংলিশ মিডিয়ামে পড়াবার পরে তাদেরকে পড়ানো শুরু করেছে একটা মাদ্রাসায়, মানে মাদ্রাসায় দিয়ে দিয়েছে মেয়েদেরকে মেয়েদের মাদ্রাসায়, ছেলেদেরকে ছেলেদের মাদ্রাসায়, এবং তারপরে তাদেরকে আলেম পাশ করিয়েছে। তারপরে মেয়েদেরকে নার্সিংয়ের জন্য, মানে তারা যেন পরবর্তীতে ফিউচারে নার্সিং বা কোনো কাজ করে ভালোই ভালাই জীবন চালাতে পারে, নার্সিংয়ের জন্য বা টিচিং প্রফেশনে, এই সমস্ত প্রফেশনের দিকে মেয়েদেরকে ধাবিত করেছে। আর ছেলেদেরকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছে। কেউ এই যে একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইয়া কি ইংলিশে মাস্টার্স করেছে, এবং একটা ছেলে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে, তারা মাসে এখন দুই তিন লাখ টাকা করে ইনকাম করছে। এবং আরেকটা চমৎকার বিষয় হয়েছে, সেটা হচ্ছে যে এই যে এতিমখানার যে মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাকে আবার এতিমখানার একটা ছেলে বাচ্চা বিয়ে করেছে। Because এই সমস্ত মেয়েদের বাইরে আবার বিয়ে দিলে এরকম হয় যে অনেক সময় কথা শুনতে হয় বা অতটা কেয়ার হয় না, আদর হয় না, মানে যাদের পরিবার আছে আর যাদের পরিবার নাই, এই দুই পরিবার মিলে। তো তাদের বাচ্চাও হয়েছে, একটা মেয়ের তো যমজ দুইটা বাচ্চা আছে, আর একটা মেয়ের এই যে সেদিন মানে এক বছর হলো একটা বাচ্চা হয়েছে, আর একটা মেয়েরও বাচ্চা আছে, এভাবে করে আর একটা মেয়েরও বাচ্চা কাচ্চা আছে। তো এরা সুখে শান্তিতে আলহামদুলিল্লাহ ভালো, মানে ভালো একটা পরিবারের থেকেও, যারা মিডিল ক্লাস পরিবারের মধ্যে, তাদের থেকেও তারা স্বাচ্ছন্দ্যে সচ্ছল অবস্থায় নিজেদের ইনকাম দিয়ে কাটাচ্ছে। আমি তাদেরকেও আপনাদের সামনে আনবো আব্বার সঙ্গে দেখা করাবার জন্য। এবং যারা এই যে ইঞ্জিনিয়ার, আব্বা তো ছিলেন না, আব্বা ওদেরকে ওই পড়ালেখাকালীন হিজরত করতে হয়েছিল। তো আর একটা বিষয় আমি বলি মসজিদ কাউন্সিলের জন্য, আব্বা সিক্সটিন আব্বা ফোরটিন ইয়ার্স পরে তার দেশে ফিরেছেন। তো এই যে হিজরতের টাইমটা, এই হিজরতের টাইমে আব্বা সিক্সটি ফোর ইয়ার্সে হিজরত করলেন আর ফিরে আসলেন হচ্ছে সেভেন্টি সেভেন ইয়ার্সে। তো এই সেভেন্টি সিক্সটি ফোর থেকে সেভেন্টি সেভেন ইয়ার্সের মধ্যে অনেক কিছু বদলে যায়। স্বাভাবিকভাবে আব্বারও বদলেছে, বয়স, সময়, তারপরে হচ্ছে এনার্জি, সব কিছুতে। তো আব্বা আসার পরে একটা সিরিয়াস ক্রাইসিসে পড়েছেন ওনার নিজের সংসারের জীবনে, মানিটারি ক্রাইসিস। তো মানিটারি ক্রাইসিসের পরেও আব্বা আমাদেরকে ডেকে বললেন যে আমাদের আমাদের সবাই তো হিজরতে ছিল, শুধু আমি ছাড়া কেউই তো আর বাংলাদেশে থাকতে পারেনি। তো তাদেরকে তারপরেও বললেন, কারো ইনকাম না থাকা সত্ত্বেও বললেন যে তোমরা সবাই মসজিদ কাউন্সিলের জন্য প্রতি মাসে যা পারো, দশ টাকা পারো, একশো টাকা পারো, পাঁচশো টাকা পারো, এক হাজার টাকা পারো, যা পারো তোমরা সবাই মারজান মানে আমার নেফিউ, থার্ড নেফিউ বড় ভাইয়ের, ও ওর হাতে দিয়ে দিবা, ও মসজিদ কাউন্সিলে এটা জমা করে দিবে। এমনকি যে যে মেয়েটা দেখাশোনা করে আব্বা তাকেও বললেন যে তুমিও দিবা। একটা রিক্সাওয়ালা ইচ্ছা করলেও, একটা রিক্সাওয়ালাও যদি হয়, সে যদি ইচ্ছা করে তাহলে সে কারো জন্য কিছু টাকা জমাইতে পারে বা দিতে পারে। তো ওই মেয়েটার টাকা অবশ্য মাই দিয়ে দেয়। তো আমাদেরকে এই যে বললেন, আমরা কিন্তু আমাদের থেকেই আব্বা শুরু করলেন মসজিদ কাউন্সিল, ফের এই যে জিরো থেকে আবার এই হিজরতের পরে সব তো বসে গেল, জিরো থেকে আবার। তো আমিও মাসে মাসে এক হাজার টাকা করে আব্বার হাতে দেই, সবাই দেয়, আব্বা দেন, মা দেন, এবং সবাই আমাদের এই ক্রাইসিসের ভিতরেও আব্বা সবাইকে আগে মসজিদ কাউন্সিলের ওই বাচ্চাদের জন্য, বাচ্চাদের কথা চিন্তা করে বিশেষ করে ওদের বাজার, খাওয়া, থাকা, ওদেরকে খুব স্ট্যান্ডার্ড লাইফ লিড করায়। তো
এখন একটা খুবই ভালো প্রজেক্ট আছে, কোরআন শিক্ষা প্রজেক্ট।
জি জি
সেটি রংপুরে আছে, লালমনিরহাটে আছে এবং আরও একটা ডিস্ট্রিক্টে আছে সেখানে।
জি
তো এই যে কোরআন শিক্ষার যে প্রজেক্ট আছে, এর অনেকগুলি সেন্টার আছে সেখানে, এবং প্রতি সেন্টারে একজন করে শিক্ষক আছেন, এবং সেই শিক্ষক একদিকে গরিব, অন্যদিকে দিনদার, এবং মসজিদের ইমাম, ক্ষেত্র বিশেষে মসজিদের মুয়াজ্জিন, এরা পড়াচ্ছেন।
আচ্ছা,
আর আমরা তো জানি খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। ওই কাজে আল্লাহর রহমত বরকত নাজিল হবে ইনশাআল্লাহ। এবং সেখানে খুব ব্যাপকভাবে এই কাজ শুরু হয়েছে। এই জন্য আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন। আর মসজিদ কাউন্সিলে মসজিদ কাউন্সিল দাঁড় করাবার জন্য আব্বা বেশ স্কিল্ড কয়েকজন মানুষ আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, উইদাউট নোয়িং the future. জানতেন জানেন না আব্বা যে তাদেরকে কোত্থেকে বেতন দিবেন। এখন স্কিল্ড মানুষের জন্য ভালো বেতন দেয়া লাগে, তাছাড়া তারা থাকবে কিভাবে? তারপরেও আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ট্রাস্ট করে আব্বা এই কাজ করে ফেলেছেন। এখন তাদেরকে রাখতে হলে মসজিদ কাউন্সিল পুনরায় দাঁড়া করবার জন্য
আমাদের এখন দরকার হলো প্রতি মাসে যদি দুই লাখ টাকা পাওয়া যায় এবং সেটা এক বছর পর্যন্ত এদের পিছনে ব্যয় করা যায়, তাহলে এক বছরের ভিতরে ইনশাআল্লাহ আজিজ মসজিদ মসজিদ কাউন্সিল একটা ভালো অবস্থানে চলে আসবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ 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 জি।